আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। 89 নম্বর সূরা, সূরা ফজর। ফজর অর্থ উষা লগ্ন। আল্লাহ তাআলা একটা শিক্ষা দিয়েছেন এই সূরা, খুবই চমৎকার একটা শিক্ষা। প্রথমে আমি তেলাওয়াত করছি 17 এবং 20 নম্বর আয়াত, বাংলা হুবহু। না, এ কথা সত্য নয়। আসলে এটা তোমাদের কর্মফল। তোমরা এতিমদের প্রতি সম্মানজনক আচরণ করো না, অভাবীদের অসহায়দেরকে অন্নদানে পরস্পর উৎসাহিত করো না, অন্যের অধিকারের সম্পদ নিজের আত্মসাৎ করো, আর ধন সম্পত্তির প্রতি তোমাদের আকর্ষণ আসক্তিতে পরিণত হয়েছে। আল্লাহ আমাদের এখানে কি কি বললেন? আমরা একথা যে মানে আল্লাহ বললেন যে আসলেই এটা কিসের কর্মফল? এটা আমাদের কর্মফল। প্রথমটা হলো এতিমদের মতো সম্মান আচরণ আমরা করো না, অভাবীদের অসহায়দেরকে অন্নদানে পরস্পর, অভাবী এবং অসহায়দেরকে অন্নদানে পরস্পরকে উৎসাহিত করো না, অন্যের উত্তরাধিকারীর সম্পদ নিজেরা আত্মসাৎ করো, আর ধন সম্পদের প্রতি তোমাদের আসক্তি পরিণত হয়েছে। এখানে বলেছে পরিণত হয়েছে, কি কি কারণে হয়েছে এটা বলেছে। তারপরে আসলে আগে আল্লাহ বলেছেন 15-16 নম্বর আয়াতে বলেছেন, আসলে মানুষের অবস্থা এই যে তারা প্রতিপালক যখন পরীক্ষা করার জন্য তাকে সম্মান ও প্রাচুর্য দান করেন, তখন সে বলে আমার প্রতিপালক সঙ্গত কারণে আমাকে সম্মানিত করেছেন। আর যখন তাকে পরীক্ষা করার জন্য রিজিক সংকুচিত করেন, তখন সে বলে আমার প্রতিপালক আমাকে অসম্মান করেছেন। আল্লাহর এই উত্তরটাই দিয়েছেন 17 এবং 20 নম্বর আয়াতে। এই যে সংকোচন করতেছেন, এই যে আপনাকে মানে কি আমরা আসলে আল্লাহ একটা কোরআনে একটা জায়গায় লিখেছে যে আমাদের যে জীবনের কষ্ট আমরা বহন করি আমাদের শরীরে, আমাদের মনে, আমাদের রিজিকে, এটা আমাদের নিজেদের কামাই, নিজেদের কামাই। এটাই আল্লাহ এখানে পরিষ্কার করে বললেন, আসলে এটা আমাদের নিজেদের কামাই। আল্লাহ কখনো এগুলো সংকুচিত করেন না। আর কেন আল্লাহ এটা করেছেন এটা আমি আগেই উত্তর দিলাম, 17 আর 20 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন। এই জন্য আজ থেকে আমরা দেখি, যেহেতু জানলাম যে আমাদের মানে কি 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 ব্যাপারে সবচেয়ে সচেতন থাকতে হবে, সেই সচেতনতাগুলো বারবার রিপিট করে আমরা ভালো একটা কাজ, ভালো একটা জান্নাতের আশায় আল্লাহর কাছে যাওয়ার প্রচেষ্টা চালাই, তাহলেই পাবো দুনিয়াতেও শান্তি, আখেরাতেও শান্তি। হে আল্লাহ, তুমি আমাদের সবাইকে শান্তির মহাস্থানে আশ্রয় দাও। আল্লাহুম্মা আমিন।